ব্রেক নাই না না কিতা।
ঢাকা সিলেট মহাসড়কে ভয়াবহ দুর্ঘটনা, ঘটনাস্থলেই দুই মোটরসাইকেল আরোহীর মৃত্যু। ঢাকা সিলেট মহাসড়কের সিলেটের তেতলি এলাকায় ভয়াবহ দুর্ঘটনায় দুই মোটরসাইকেল আরোহী প্রাণ হারিয়েছেন। রাব্বি এক্সপ্রেসের বাস ব্রাহ্মণবাড়িয়া থেকে সিলেট আসার পথে তেতলি এলাকায় যুগান্তর পরিবহন বাস, পিকআপ ও দুটি মোটরসাইকেলের সংঘর্ষ ঘটে। সংঘর্ষে পিকআপ ও বাসের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হলেও সবচেয়ে বেশি ক্ষতি হয় মোটরসাইকেল দুটির। এতে মোটরসাইকেল আরোহী দুজনই ঘটনাস্থলেই মারা যান। ঘটনায় আহতদের উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের শারীরিক অবস্থার বিষয়ে এখন পর্যন্ত বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এই দুর্ঘটনার ফলে ঢাকা সিলেট মহাসড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছিল। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনার তদন্ত শুরু করেছে এবং যান চলাচল স্বাভাবিক করতে কাজ করছে। এখন পর্যন্ত দুর্ঘটনার সঠিক কারণ জানা যায়নি এবং পুলিশ এই বিষয়ে তদন্ত অব্যাহত রেখেছে। ঢাকা সিলেট মহাসড়কে ঘন ঘন দুর্ঘটনা ঘটার কারণে সড়ক নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন প্রত্যক্ষদর্শীরা। এই ঘটনায় তারা সড়ক নিরাপত্তা ও ট্রাফিক আইন মেনে চলার গুরুত্ব পুনরায় তুলে ধরেছেন।